আমরা এসেছি বিন্ধ্যাচলে। এই বিন্ধ্যাচল দেবীপীঠ বলে প্রসিদ্ধ। আমরা এই বিন্ধ্যাচলে এসেছি বেনারস থেকে। আমরা বাবা বিশ্বনাথকে দর্শন করে মাকে দর্শন করতে এসেছি এখানে। আমরা এই বিন্ধ্যাচলের কথা পাই চণ্ডীতে, শ্রী চণ্ডীতে একাদশ অধ্যায়ে বিয়াল্লিশ নম্বর শ্লোকে, নন্দ গোপগৃহে জাতা যশোদা গর্ভ সম্ভবা ততস্তৌ নাশয়িষ্যামি বিন্ধ্যাচল নিবাসিনী। সেই সময় আমি নন্দ গোপগৃহে তাহার পত্নী যশোদার গর্ভে জন্মলাভ করিয়া বিন্ধ্য পর্বত নিবাসিনী হইয়া সেই অসুরদ্বয়কে বধ করিব দেবী, এই কথাই বললেন। আমরা এখন সেই বিন্ধ্যাচলে, এই বিন্ধ্যাচলের মাকে আমরা দর্শন করছি, মায়ের প্রসাদ পেয়েছি। আপনাদের উদ্দেশ্যে সেই মুহূর্ত এখানে শেয়ার করছি।